Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS general অ্যাওয়ারনেসে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব 23 আজ আমরা দেখে নেব, যা 12ই মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অ্যানি বেসান্ত নিচের কোন সামাজিক ধর্মীয় আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? ভারতীয় সংস্কার সমিতি, তত্ত্ববোধিনী সভা, আদি ব্রাহ্ম সমাজ, থিওসফিক্যাল সোসাইটি। অ্যানি বেসান্ত যুক্ত ছিলেন থিওসফিক্যাল সোসাইটির সাথে, অপশন ডি। থিওসফিক্যাল মুভমেন্ট চালু হয়েছিল 1875 খ্রিস্টাব্দে আমেরিকাতে এবং এটি শুরু করেছিলেন ম্যাডাম ব্ল্যাভেটস্কি এবং কর্নেল অকলট, এবং ভারতবর্ষে এটি শুরু হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। 1882 খ্রিস্টাব্দে চেন্নাইয়ের আদিয়ারে থিওসফিক্যাল সোসাইটির হেডকোয়ার্টার নির্মিত হয়। অ্যানি বেসান্ত থিওসফিক্যাল মুভমেন্টে যোগ দিয়েছিল 1889 খ্রিস্টাব্দে এবং তিনি 1907 খ্রিস্টাব্দে থিওসফিক্যাল সোসাইটির প্রেসিডেন্ট বা সভাপতি হন এবং তিনি তার মৃত্যু অর্থাৎ 1933 সাল পর্যন্ত থিওসফিক্যাল সোসাইটির প্রেসিডেন্ট ছিলেন। অ্যানি বেসান্ত এছাড়াও 1917-তে জাতীয় কংগ্রেসের ক্যালকাটা সেশনের সভাপতিত্ব করেছিলেন এবং তিনি হলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। তিনি দুটি পত্রিকা পাবলিশ করেছিলেন, সেই দুটি হলো কমনওয়েলথ এবং নিউ ইন্ডিয়া। পরের প্রশ্ন, গরমে বায়ু ড্যাশ এবং শীতল হওয়ার সময় ড্যাশ। প্রশ্নটা ছিল air dash on heating and dash on cooling. গরমে বাতাস বৃদ্ধি পায় বা বেড়ে যায় এবং ঠান্ডা করলে সংকুচিত হয়, অর্থাৎ air expands on heating and contracts on cooling. Option A হবে সঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে পাতশাহ উপাধি গ্রহণ করেছিলেন? জাহাঙ্গীর, বাবর, হুমায়ুন না আকবর? পাতশাহ উপাধি গ্রহণ করেছিলেন বাবর, অপশন বি। বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে লোধি বংশের শেষ রাজা ইব্রাহিম লোধিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের স্থাপনা করেন। পরের প্রশ্ন, গারো উপজাতি ভারতের কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? পাশ্চাত্য, দক্ষিণ, উত্তর পূর্ব না দক্ষিণ পশ্চিম? গারো উপজাতিদের দেখতে পাওয়া যায় ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, অপশান সি। মূলত মেঘালয়া এবং আসামে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু না কেরালা? মোহিনীঅট্টম হল কেরালার শাস্ত্রীয় নৃত্য, অপশন ডি। কেরালার আরও একটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তা হলো কথাকলি। কর্ণাটক থেকে কোনো শাস্ত্রীয় নৃত্য নেই, ওড়িশা থেকে রয়েছে ওড়িশি নৃত্য এবং তামিলনাড়ু থেকে রয়েছে ভরতনাট্যম নৃত্য।
পরের প্রশ্ন, শীতকালীন অলিম্পিক গেমস কত ঘন ঘন অনুষ্ঠিত হয়? প্রতি 3 বছর পর পর, প্রতি 4 বছর পর পর, প্রতি 2 বছর পর পর, প্রতি 5 বছর অন্তর। শীতকালীন অলিম্পিক্স বা উইন্টার অলিম্পিক্স প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়। অপশন বি। শেষ হয়েছিল 2022 সালে চীনের শহর বেজিংয়ে। এরপরে হবে 2026 সালে ইতালির শহর মিলানে। পরের প্রশ্ন, নিচের কোনটি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য? ছোট কেন্দ্রীয় শূন্যস্থান, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, প্লাস্টিড অনুপস্থিত, কোষ প্রাচীর উপস্থিত। উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য হলো সেখানে কোষ প্রাচীর উপস্থিত থাকে। অপশন ডি, কোষ প্রাচীর অর্থাৎ সেল ওয়াল। কিন্তু প্রাণী কোষে বা মানবদেহের কোষে সেল ওয়াল উপস্থিত থাকে না। পরের প্রশ্ন, টেকসই চরিত্রের পণ্য যা উৎপাদন প্রক্রিয়ায় ব্যবহৃত হয় তাকে ড্যাশ বলে। প্রশ্নটা ছিল goods which are durable character which are used in the production process are called. Production করতে যে পণ্য ব্যবহার করা হয় তাকে বলা হয় ক্যাপিটাল গুডস অর্থাৎ মূলধন। এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, প্রয়াত সরোজিনী নাইডুকে কি উপাধি দেওয়া হয়েছিল? সরোজিনী নাইডু একজন খুব ভালো কবি ছিলেন, সেই জন্য তিনি নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিলেন। Option A. Sarojini Naidu হলেন স্বাধীন ভারতের কোনো রাজ্যের প্রথম গভর্নর বা প্রথম রাজ্যপাল। তিনি ইউনাইটেড প্রভিন্সের রাজ্যপাল ছিলেন। এছাড়া তিনি হলেন 1925 সালের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। পরের প্রশ্ন, কে ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী। ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। অপশন বি, এবং এটি তিনি করে থাকেন আর্টিকেল 24 এর সাবক্লজ 2 অনুযায়ী। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অধীনে বিবৃত একটি মৌলিক কর্তব্য? ব্যক্তিগত সম্পত্তি রক্ষা করা, মর্যাদা রক্ষা করা, দেশ রক্ষা করা, ধর্মীয় বিষয়গুলি পরিচালনা করা। ভারতীয় সংবিধানের অধীনে একটি মৌলিক কর্তব্য হল দেশ রক্ষা। Option C. মৌলিক কর্তব্যগুলি ভারতীয় সংবিধানের পার্ট 4A তে উল্লিখিত রয়েছে এবং আর্টিকেল হলো 51A। সেখানে বর্তমানে মোট 11টি মৌলিক কর্তব্য রয়েছে। মৌলিক কর্তব্য অরিজিনাল সংবিধানে ছিল না এবং এটি পরবর্তীকালে 1976 সালের 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছিল। সেখানে 10টি যোগ করা হয়েছিল। পরবর্তীকালে 2002 সালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আরও একটি যোগ করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। পরের প্রশ্ন, ড্যাশ বিশেষভাবে নির্মিত ট্যাঙ্ক এবং পুকুরে মাছের প্রজনন, ভিটিকালচার, হর্টিকালচার, পিসিকালচার না সেরিকালচার? ট্যাঙ্কে বা পুকুরে মাছের প্রজনন, এটি হলো পিসিকালচার, অপশন সি। ভিটিকালচার এটি হলো আঙুর চাষ, হর্টিকালচার হলো বাগান, আর সেরিকালচার হলো রেশম কীটের চাষ। পরের প্রশ্ন, ঋতু সমাহার বা ছয় ঋতু সংস্কৃত সাহিত্যের একটি ধ্রুপদী, যা কার দ্বারা লেখা? তুলসীদাস, রবিকীর্তি, কালিদাস, হরিসেন। ঋতু সমাহার এটি লিখেছেন কালিদাস, অপশন সি। কালিদাসের আরো কিছু বিখ্যাত বই হলো মেঘদূত, কুমার সম্ভব, রঘুবংশ ইত্যাদি। পরের প্রশ্ন, ENSO হলো চাপের অবস্থার সাথে সম্পর্কিত ঘটনা। ENSO পূর্ণ রূপ কি? ENSO অর্থাৎ এল নিনো সাউদার্ন অসিলেশন, এটি অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ নিচের কোন নদীর উপর নির্মিত? বিয়াস, সুতলেজ, চেনাব, রবি। ভাকরা নাঙ্গাল বাঁধ এটি একটি গ্র্যাভিটি ড্যাম, এটি সুতলেজ নদীর উপর নির্মিত, অপশন বি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথম ভারতীয় যিনি এক ক্যালেন্ডার বছরে 1000 টি-20 আন্তর্জাতিক রান করেছেন? সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, রোহিত শর্মা, বিরাট কোহলি। এক ক্যালেন্ডার বছরে 1000 টি-20 রান করেছেন এমন খেলোয়াড় হলেন সূর্যকুমার যাদব, অপশন এ। তিনি এই কৃতিত্ব সম্ভব করেছিলেন 2022 সালে। পরের প্রশ্ন, ড্যাশ বেকারত্ব বলতে বোঝায় সর্বনিম্ন বেকারত্বের স্তর যা একটি সুস্থ অর্থনীতির মুদ্রাস্ফীতি না ঘটিয়ে টিকিয়ে রাখতে পারে। প্রশ্নটা ছিল dash unemployment refers to the lowest unemployment level a healthy economy can sustain without causing inflation. এমন বেকারত্বকে বলা হয় ন্যাচারাল আনএমপ্লয়মেন্ট, অপশন সি। পরের প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতায় লোথাল শহরটি ড্যাশ এর একটি উপনদীর পাশে দাঁড়িয়েছিল। পেরিয়ার, সবরমতী, কৃষ্ণা, নর্মদা। লোথাল শহরটি ভগবা নদীর তীরে অবস্থিত ছিল এবং ভগবা নদী হল সবরমতী নদীর একটি উপনদী, অপশন বি। পরের প্রশ্ন, অটল পেনশন যোজনার অধীনে সাবস্ক্রাইব করবার পরে পেনশন রিটার্ন দেওয়া হয় কত বছর থেকে? 60, 55, 50, 65। অটল পেনশন যোজনায় পেনশন দেওয়া হয় 60 বছর থেকে, অর্থাৎ 60 বছর সম্পূর্ণ হলে, অপশন এ। পরের প্রশ্ন, কে সর্বাধিক স্বতন্ত্র স্বর্ণ অলিম্পিক পদক জিতেছেন? Simone Biles, Katie Ledecky, Usain Bolt না মাইকেল ফেলপস? স্বতন্ত্র অর্থাৎ ইন্ডিভিজুয়াল গোল্ড অলিম্পিক মেডেল জিতেছেন মাইকেল ফেলপস, অপশন ডি। তিনি ইউএস এর একজন সাঁতারবিদ বা সুইমার।
তিনি মোট 28টি অলিম্পিক পদক জিতেছেন, যার মধ্যে 23টি হল গোল্ড মেডেল। পরের প্রশ্ন, গুরু পরব কোন শিখ গুরুর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়? গুরু অঙ্গদ, গুরু নানক দেব, গুরু অর্জুন দেব না গুরু গোবিন্দ সিং? গুরু পরব এটি প্রথম শিখ গুরু গুরু নানক দেবের জন্মবার্ষিকীতে পালিত হয়, অপশন বি। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি প্রাথমিকভাবে ভারতে ছট পূজা উৎসব পালন করে? রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, বিহার। ভারতে ছট পূজা মূলত হয় বিহারে, অপশন ডি। ছট পূজায় ভগবান সূর্যের উপাসনা করা হয়। পরের প্রশ্ন, রুক্মিণী দেবী অরুন্ডলে কোন সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন? 1956, 1987, 1978 না 1964? রুক্মিণী দেবী অরুন্ডলে ইনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি 1956 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। এছাড়া তিনি 1967 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন। পরের প্রশ্ন, নিচের কোন অ্যাসিড নারকেল তেলে পাওয়া যায়? Erucic acid, oxalic acid, lactic acid, lauric acid. নারকেল তেলে থাকে লরিক অ্যাসিড, অপশন ডি। পরের প্রশ্ন, ড্যাশ একটি প্রক্রিয়া যেখানে প্রাকৃতিক রবারকে সালফার দিয়ে শোধন করা হয় যাতে এটি আরও টেকসই এবং স্থিতিস্থাপক হয়। স্যাপোনিফিকেশন, ফার্মেন্টেশন, ভালকানাইজেশন না কার্বনেশন? প্রাকৃতিক রাবারকে সালফার দিয়ে শোধন করা হয় টেকসই এবং স্থিতিস্থাপক বানানোর জন্য। এই পদ্ধতিকে বলা হয় ভালকানাইজেশন, অপশন সি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।